Learn with Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনার ভিডিও নিয়ে। তো ওর এই পড়াশোনার ভিডিওতে অনেক পড়া রয়েছে, মানে সাপ্তাহিক দুদিন ছুটির কারণে অনেক পড়া রিভাইজ দিয়েছে। সামনে দ্বিতীয় সাময়িক পরীক্ষা, তো দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রস্তুতির জন্য সব পড়া বেশি বেশি করে দিয়েছে আর কি। তো পূর্বের পড়া রিভাইজ ক্লাস আগে হয়েছে, তারপর বর্ণমালার ক্লাসগুলো আগে নিয়ে নিয়েছি। তো এই একই ক্লাসের তিনটি আমরা ভিডিও করব বলেছিলাম, তো প্রথম দুইটি হয়ে গিয়েছে। আজকে আছে বানান, শুধু সংখ্যা শেখা ওয়ান থেকে টেন পর্যন্ত, আর হচ্ছে বাংলা বানান এক থেকে দশ পর্যন্ত। তো বানানগুলোই আজকে লিখিয়ে নেব, আশা করি খুব বড় ভিডিও হবে না। তো লেখা না হওয়া অবধি সাথেই থাকুন।
তো দেখুন হয়ে গেল আমাদের সব কিছু না দেখে লেখা ও না দেখে ওয়ান থেকে টেন পর্যন্ত আর এক থেকে দশ পর্যন্ত না দেখে বানান লেখা ঠিকঠাক শিখে গিয়েছে। তো আজকের দিনে পড়াই শুধু বেশি দিয়েছে তা না, হোমওয়ার্কও বেশি দিয়েছে। মানে এই যে শব্দার্থগুলো এতদিন যা কিছু পড়ানো হয়েছে সব কিছু রিভাই রিভিশন দিয়েছে, তো এগুলো না দেখেই লিখেছে। এই দেখুন অংক, অংক এগুলো রিভিশন দিয়েছে, এগুলো লিখেছে। আর বাংলাতে দেখুন স্বরে থেকে স্বরে অ থেকে হ্রস্ব উ পর্যন্ত, ক থেকে ঘ পর্যন্ত যেগুলো অর্থ শেখানো হয়েছে এতদিন সবগুলো না দেখে হোমওয়ার্ক দিয়েছে। তো সব কিছু সে না দেখে লিখেছে, তার মানে দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রিপারেশনও মোটামুটি ভালোই চলছে। তো বাকিটা আপনাদের দোয়া, দোয়া করবেন। তো আমাদের এরকম আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।